আমরা মুরব্বীদের মুখে একটা কথা খুব শুনি যে এই দিন দিন নয়, আরো দিন আসবে, এক মাঘে শীত যায় না, আরো শীত আসবে। এটা মুরব্বীরা কয় কিনা? এটা মুরব্বীদের কথা নয়, এটা আমার আল্লাহর কথা। আল্লাহু আকবার। সূরা আলে ইমরানে আল্লাহ বলেন, ওয়াতিলকাল আইয়াম নুদাবিলুহা বাইনান নাস, এই দিন আমি আল্লাহ নিজেই ঘুরিয়ে ফিরে আনি মানুষের মাঝে, অন্য কেউ নয়। কথা কোন ঠিক কিনা? কে আনে এই দিন? কে আনছে? আল্লাহ। দশ বছরের মজা নয় বছরের সাজা এরশাদ রে কে দিছিল? কে দিছিল? দশ বছরের মজা, দশ বছর ক্ষমতা চালাইছে, নয় বছর জেল খাটছে, খাটাইছে কে? আল্লাহ। বেগম জিয়া আড়াই বা আড়াই টার্ম প্রধানমন্ত্রী ছিল, অদ্যাবধি পর্যন্ত একটা গৃহবন্দীর মধ্যে জীবন কাটাইছে। এই পরিস্থিতি করছে কে?
আল্লাহ।
বর্তমান সরকার পনেরো বছর ধর রাষ্ট্র চালানোর পর এখন পলাতক আসামির মতো ঘুরে বেড়ায়, এই পরিস্থিতি করছে কে? কে? আলহামদুলিমান আলহামদুলিমান কদ্দারা খায়রান ওয়া খাবালা ওয়া শুকরু লিমান সাওয়ারা হুসনান ওয়া জামালা লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা আল-আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা যাওয়ালা লা ক্বাবলা ওয়ালা বা'দা ওয়ালা ওয়াক্তা জামানা লা হাজিবা ওয়ালা মানিআ লিল্লাহি তাআলা লা তুশরিক বিল্লাহি ওয়ালা রাব্বা সিওয়াহু লা ওয়ালিদা ওয়ালা ওয়ালাদা ওয়ালা উম্মা লা খালা। জোরে কোন মারহাবা। এই জন্য আল্লাহ ডাক দেখো বান্দা, এই পরিস্থিতি আমি করি নাই, এই পরিস্থিতি তুমি করো নাই, এই পরিস্থিতি বান্দা বিএনপি করে নাই, এই পরিস্থিতি ছাত্র আন্দোলন করে নাই, মৌলবীরা করে না, আল্লাহকে আমি নিজে ঘটাইছি এই পরিস্থিতি। কথা কোন ঠিক কিনা? আল্লাহ পচা শামুক বিছায়া তুইছে, আর এখানে তিনি পাড়া দিছেন, কচ্ছপ করে পাউডা কাইটে গেছে। পচা শামুক মাঝে মাঝে পাও কাটে, ঠিক কিনা? সুতরাং শামুক বিছাইছে কে? আল্লাহ। কথা কোন ঠিক কিনা? এই জন্য দুস্থ বিশ্বাস করতে হবে, আমরা মুসলমান, আমরা বিশ্বাস করি ক্ষমতার মালিক কে? ক্ষমতার থেকে কানে ধরে নামায় কে? এটা আমরা বিশ্বাস করি। আল্লাহ ঘোষণা করছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহু আকবার।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও মুসলমান খন্দকের যুদ্ধে পরীক্ষা খনন করছিলেন। সাহাবায়ে কেরাম বড় বড় পাথরগুলো ভাঙতে পারতেছিলেন না। নবী হাতুড়ি নিয়ে পাথর যখন আঘাত করলেন, পাথরের মাঝ থেকে আগুন বের হয়ে গেল। আল্লাহ নবী আল্লাহু আকবার করে চিল্লান দিলেন। সাহাবীরা বললেন, হুজুর কি দেখলেন? আমি দেখছি এই ইটালির রাজধানী রোম আল্লাহ আমি নবীর হাতে তুলে দিয়েছে। সাহাবায়ে কেরাম চিৎকার মেরে বললেন, আল্লাহু আকবার। এরপরে দ্বিতীয় পাথরে আঘাত করলেন, আবার পাথর ফেটে গেল, মাঝখান দিয়ে আগুন বের হলো। নবী এখন কি দেখলেন? কয়, এখন দেখলাম, আমি দেখলাম পারস্যের রাজধানী আমার হাতে তুলে দিয়েছে আমার আল্লাহ। আবার অবাক হয়ে আল্লাহু আকবার বললেন। আবার তিন নম্বর পাথর আঘাত করলেন, আবার আগুনের ফুলকি বের হলো। এখন কি দেখলেন? এখন দেখলাম আমি ইয়ামনের রাজধানী সোনা নগরী আল্লাহ আমার হাতে উঠায় দিছে। সাহাবায়ে কেরাম আল্লাহু আকবার বললেন। পাথর উঠানো শেষ, যুদ্ধ শুরু হলো। একুশ দিন পর্যন্ত কাফেররা ব্যারিকেড দিয়ে রাখলো। মাতা নাসরুল্লাহ, মাতা নাসরুল্লাহ বলে সাহাবায়ে কেরাম চিল্লাইতে আরম্ভ করলেন। আল্লাহ আয়াত নাযিল করলেন, আলা ইন্না নাসরুল্লাহি করিব, আমার সাহায্য একদম নিকটে। সুবহানাল্লাহ, আমার সাহায্য একদম নিকটে, সাথে সাথে সাহায্য এসে যায়। আল্লাহ রাব্বুল আলামিন যে দেশে ছয় মাসে, নয় মাসে, বারো মাসে বৃষ্টি হয় না, সেই মদিনায় উত্তর আকাশ অন্ধকার হয়ে গেল, কাল বৈশাখী শুরু হয়ে গেল। হাইরে টানা বিজলি বজ্রপাত এমন ভাবে আসা শুরু হলো। কাফেররা, কাফেরদের নেতা আবু সুফিয়ান কয়, আয় রে আয় গেলে আয়, আয় রে আয় গেলে আয়, মুহাম্মাদের খোদার গজব এসে গেছে, এখানে আর টিকা যাবে না, সব বেঈমানরা পলাইছে। আল্লাহু আকবার। বেঈমানরা পলানোর পর আল্লাহর হাবিব বিজয় নিশান উড়িয়ে মিছিল সহকারে যখন মদিনায় ঢুকলেন, মদিনায় যাওয়ার পর আহলে কিতাব ইহুদি নাসারারা মাথা নিচু করে দেয় ঘুরে, আর সাহাবায়ে কেরাম বলে, এই ইহুদিরা, তোরা না বলছিলে মুসলমানদের সাহায্য করবি না, আবার মক্কার কাফেরদের সাহায্য করবি না, কিন্তু ময়দানে তো দেখা গেছে তোমরা ইহুদিদের পক্ষে খানা পিনা নিয়ে গিয়েছিলা, বিচার হবে দাঁড়াও। তো কেমনে বিচার করবা, শক্তি কই পাইবা? ও শক্তি মানে ময়দানে আল্লাহ আমার নবীকে দেখাইছে আমরা রোম জয় করব দেরি নয়, আমরা ইতালি কবজা নেব দেরি নয়, আমরা পারস্য শাসন করব দেরি নয়, আমরা ইয়েমেন শাসন করব ওই দিন দেরি নয়। ও কই দেখছো? আমগো নবীরে আল্লাহ দেখাইছে। ইহুদিরা ডাক দিয়া কয়, আদার ব্যাপারে জাহাজের খবর লইও না, তিন দিন উপবাস থাকার পর একটা খেজুর খাও, তোমরাও নি আবার ইটালি শাসন করবা, তোমরাও নি পারস্য শাসন করবা। বেঈমানরা যখন আল্লাহর হাবিবকে নিয়ে উপবাস শুরু করে দিলাম, আল্লাহ রাব্বুল আলামিন তখন এই আয়াত সাথে সাথে নাযিল করে দেয়। বলেন আল্লাহু আকবার।
আল্লাহ জিব্রাইলকে পাঠায়, কয় জিব্রাইল জলদি যা, আমার বন্ধুকে সালাম জানাও আর আয়াত তেলাওয়াত করে শোনাও। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। বলেন আল্লাহু আকবার। আল্লাহ ডাক দিয়ে কয়, ক্ষমতার মালিক ফেসিসরা নয়, ক্ষমতার মালিক অর্থের পাহাড়ওয়ালারা নয়, ক্ষমতার মালিক লাঠিওয়ালা নয়, ক্ষমতার মালিক হইলাম আমি আল্লাহ। বলেন আল্লাহু আকবার। হে রাসূল বলে দেন, আমি আল্লাহ ক্ষমতার মালিক, যাকে চাই ক্ষমতায় বসাই, যাকে চাই ক্ষমতার থেকে নামাই, যাকে চাই ইজ্জত দান করে, যাকে চাই অপমান করি। আমার হাতে কল্যাণ আর অকল্যাণ, অন্য কারো হাতে নয়। এই আয়াত নাযিল করার পর বেঈমানরা নিস্তব্ধ হয়ে যায়। যেরকম সুবহানাল্লাহ। এই জন্য মুসলমান, আজকে স্বাধীন হয়েছে দেশ তেপ্পান্ন বছর। বলেন কয় বছর?
তিপ্পান্ন।
কত বছর স্বাধীন হয়েছে দেশ? জোরে কোন কয় বছর?
তিপ্পান্ন।
তিপ্পান্ন বছর দেশ স্বাধীন হয়েছে। স্বাধীনতার যুদ্ধ শুরু হওয়ার আগে তিনটা স্লোগান ছিল। কয়টা স্লোগান?
তিনটা।
দেশ স্বাধীন হওয়ার আগে যখন যুদ্ধ সংগ্রাম শুরু হয় হানাদার বাহিনীর বিরুদ্ধে, তখন তিনটা স্লোগান ছিল। এক নম্বর স্লোগান ছিল দেশে সাম্য প্রতিষ্ঠা করব, সাম্য, মানবিক মর্যাদা, ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য আমরা যুদ্ধ করি। সাম্য, মানবিক মর্যাদা, ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য আমরা যুদ্ধ করি। আমরা একটি ফুলকে বাঁচাবো বলে আমরা যুদ্ধ করি। কথা কোন ঠিক কিনা?
ঠিক।
স্লোগান ছিল এই দেশে সাম্য প্রতিষ্ঠা হবে, বৈষম্য হবে না। এই দেশে ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে, অন্যায় হবে না। এই দেশে মানবিক মানবিক মর্যাদা থাকবে, অমানবিক আচরণ এই দেশে হবে না। এই জন্য তিরিশ লক্ষ মানুষ প্রাণ দিয়েছিল, কিন্তু তিপ্পান্ন বছর পরেও সাম্যের দন্তাস্য এখনো দেশে প্রতিষ্ঠা হয় নাই। কথা ঠিক কিনা?
ঠিক।
শুধু হয়েছে আয়নাঘর আর আয়নাঘর। কথা ঠিক কিনা?
ঠিক।
জুলুমের স্বর্গরাজ্য হয়েছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়া কয়, সিবগাতাল্লাহ ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগা ওয়া নাহনু লাহু আবিদুন। আল্লাহ কয়, আমার রঙে রঙিন হও, আমার রঙে রঙিন করো দুনিয়া, এত সুন্দর রং আর জগতে পাইবা না। জোরে কও আল্লাহু আকবার। আল্লাহ বলেন সিবগাতাল্লাহ, আইকুলু সিবগাতাল্লাহ, তোমরা বলো আল্লাহ আপনার রঙে আমাদেরকে রঙিন করেন। সাব্বাগানাল্লাহু বিসিবগাতিল্লাহ, ইয়া আল্লাহ আপনি আপনার কালারে আমাদেরকে কালারওয়ালা বানান, আপনার রঙে আমাদেরকে রঙিন বানান। ওয়া মান আহসানু আল্লাহ সিবগা, আল্লাহর রং থেকে, আল্লাহর কালার থেকে সুন্দর কালার আর জগতে নাই। কথা বল ঠিক কিনা? আল্লাহর কালারের মধ্যে জুলুম আসেনি? বলেন জুলুম আসেনি? আল্লাহর কালারের মধ্যে আয়নাঘর আসেনি? আলেম ওলামারা যারা হাঁটুর উপরে কাপড় উঠায় নাই, এদেরকে উলঙ্গ করে অন্ডকোষের মধ্যে কারেন্টের শর্ট দিছে এই স্বৈরাচার। কথা বল ঠিক কিনা? এই জন্য আল্লাহ ডাক দেখো, সিবগাতাল্লাহ, সিবগাতাল্লাহ, আকুলু সিবগাতাল্লাহ, বলো আল্লাহ আপনার রঙে রঙিন করেন, খোদার রং দিয়ে দুনিয়া সাজাও। আল্লাহ কমান আহসানু মিনাল্লাহি সিবগা, এত সুন্দর রং আর জমিনে পাইবা না। আল্লাহর কোরআন দিয়ে দেশ সাজাও, সুন্দর হয়ে যাবে দেশ। কথা কোন ঠিক কিনা? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রং দিয়ে রঙিন করেছিল দুনিয়া, কথা কোন ঠিক কিনা? খোদার রং, কোরআনের রং, খোদার রং কোনটা? কোরআনের রং, যেটা কোরআনের রং দিয়ে হযরত আবু বকর, হযরত ওমর, হযরত ওসমান, হযরত আলী দুনিয়া সাজাইছিল। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর রাষ্ট্রের এরিয়া ছিল দুই কোটি পঞ্চান্ন লক্ষ বর্গ মাইল। বলেন আল্লাহু আকবার। বাংলাদেশ মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার বর্গ মাইল, আর উমরের দেশ ছিল দুই কোটি পঞ্চান্ন লক্ষ বর্গ মাইল। এত বিশাল পৃথিবীকে তিনি শাসন করেছেন, মানুষের উপরে বৈষম্য তো হয় নাই, একটা পশু পর্যন্ত একটা পশুর উপরে বৈষম্য করার সাহস পায় নাই। কথা ঠিক কিনা? উমর শুয়ে রয়েছে মদিনায় খেজুর গাছের তলায়, উমর শুয়ে আছে মদিনায় খেজুর গাছের তলায়, আর ওই আফ্রিকার জঙ্গলে দেড় হাজার মাইল পশ্চিমে আফ্রিকার জঙ্গলে হরিণ আর সিংহ পানির জন্য নদীর ঘাটে গেছে পানি পান করার জন্য। সেখানে নদীর ঘাটে যাইয়া ওই আফ্রিকার জঙ্গল থেকে বেরিয়ে এসে আফ্রিকার জঙ্গল থেকে বেরিয়ে এসে যখন নদীর ঘাটে গেছে পানি পান করার জন্য, সিংহ আর হরিণে ঘাটে পানি পান করে, গালের সাথে গাল মিলায় পানি খায়। এরপরে সিংহ সিংহের দিকে যায়, হরিণ হরিণের পথে যায়। হঠাৎ হরিণ ডাক দেখো, মামা, আগে তো আপনাদের অত্যাচারে জমিনে থাকতে পারি না, শুধু দৌড়াইছেন, জঙ্গলে থাকতে পারি না, শুধু লড়াইছেন আর দৌড়াইছেন, এখন এত বড় পরহেজগার কেমনে হইলেন? এখন তো পাগিনাদের খবর হল না, ঘটনাটা কি? ওমর ডাক দেখো, বাগিনা কথা কম ক, হযরতে ওমরের শাসন চলছে। আল্লাহু আকবার। উমরের শাসন চলছে। এখন তোমার দিকে তাকাইলে যদি তুমি মাইন্ড করো আর উমর জানতে পারে এমন বিচারের সম্মুখীন করবে, এই বিচার সহ্য করার ক্ষমতা আমি সিংহের নাই। বলেন আল্লাহু আকবার।
এ বন্ধু, ওই শাসন ছাড়া দেশে শান্তি কোনোদিন আশা করা যায় না। লাঙ্গল দেখছি দুইবার, দান দেখছি আড়াইবার, নৌকা দেখছি সাড়ে তিনবার। কথা কোন ঠিক কিনা? ঠিক কিনা? লাঙ্গল দেখছি দুইবার, কয়বার? কথা কোন কয়বার? দান দেখছি আড়াইবার, কয়বার? আড়াইবার। নৌকা দেখছি সাড়ে তিনবার। কথা কোন ঠিক কিনা? কিন্তু সাম্য আসে নাই, মানবিক মর্যাদা আসে নাই, ন্যায় বিচার প্রতিষ্ঠা হয় নাই, শুধু আয়নাঘর হয়েছে, নির্যাতন হয়েছে, নিষ্ঠুর অত্যাচার হয়েছে, উলামায়ে কেরামকে নিষ্ঠুর ভাবে অত্যাচার করেছে। কথা কোন ঠিক কিনা? এই জন্য আল্লাহ ডাক দেখো সিবগাতাল্লাহ, এবার লাঙ্গলের রং দিয়ে রঙিন করিও না দুনিয়া, নৌকার রং দিয়ে সাজাইও না, দানের রং দিয়ে কালার আসবে না, কালার আসবে কোরআনের কালার দিয়ে। জোরে আল্লাহু আকবার। সব মার্কা দেখা শেষ, আল কোরআনের বাংলাদেশ, সব মার্কা দেখা শেষ,
আল কোরআনের বাংলাদেশ,
আরো জোরে, সব মার্কা দেখা শেষ।
আল কোরআনের বাংলাদেশ,
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আল্লাহ ডাক দেখো, কদ রব্বুকা আল্লা তাবুদু ইল্লা ইয়াম। ও বন্ধু, আপনার রবের সিদ্ধান্ত আল্লাহ তাবুদু ইল্লা ইয়া, ইবাদত করবা একমাত্র আল্লাহ। কার ইবাদত করবা? ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার সঙ্গে করতে হবে সুন্দর আচরণ। জোরে কোন মারহাবা। এই জন্য আল্লাহ বলছেন সিদ্ধান্ত কাদা রব্বুকা, হে আমার বন্ধু, আপনার রবের সিদ্ধান্ত, আপনার রবের রেজুলেশন, আপনার রবের রেজিস্ট্রেশন, ইবাদত চলবে কার? হুকুম চলবে কার? আল্লাহর। হুকুম চলবে কার? আল্লাহর। বাজান রে, আপনারা পাঁচতলা বাড়ি দেখছেন নি? পাঁচতলা বাড়ি দেখছেন? দশতলা বাড়ি দেখছেন? ময়মনসিংহ শহরে পাঁচতলা দশতলা বাড়ি আছে কিনা? ত্রিশাল শহরে আছে কিনা? আচ্ছা, এই পাঁচতলা বাড়ি যিনি বানাইছে, দশতলা বাড়ি যিনি বানাইছে, এই পুরা বাড়ির মধ্যে কি বাড়িওয়ালা নিজেই থাকে না ভাড়াটিয়া থাকে? জোরে কোন, বাড়িওয়ালা নিজেই থাকে ছয়তলা বাড়িতে না ভাড়াটিয়াও থাকে? ভাড়াটিয়ার সংখ্যা বেশি না বাড়িওয়ালার সংখ্যা বেশি? ভাড়াটিয়ার সংখ্যা বেশি। কতক্ষণ ঠিক কিনা? ছয়তলা একটা বাড়িতে বারোটা ফ্ল্যাট, কয়টা ফ্ল্যাট? বারোটা ফ্ল্যাট। যেমন আমার বাড়িটা ছয়তলা, বারোটা ফ্ল্যাট। কয়টা ফ্ল্যাট? বারোটা ফ্ল্যাটের মধ্যে মালিক থেকে একটা ফ্ল্যাটে আর এগারোটা ফ্ল্যাট ভাড়া দেয়। কথা ঠিক কিনা? তাহলে ভাড়াটিয়া মেজরিটি না বাড়িওয়ালা মেজরিটি? ভাড়াটিয়ার মেজরিটি, ওরা সংখ্যা বেশি। কথা ঠিক কিনা? কিন্তু আইন চলে কার? বাড়িওয়ালা। কোন আইন চলে কার? বাড়িওয়ালার। ভাড়াটিয়া যদি বলে আমরা এগারো জন ভাড়াটিয়া আর আমনে একলা বাড়িওয়ালা, আইন চলবো আমগোড্ডা, তাহলে বাড়িতে শান্তি হবে? জোরে কোন শান্তি হবে? বাড়িওয়ালা লেখা রাখছে, টুলেট দিয়ে রাখছে যে রাত এগারোটা তিরিশ মিনিটে গেট বন্ধ।
সুতরাং যারা ভাড়াটিয়ার আছেন এগারোটা তিরিশের ভিতরে আসন অলঙ্কে কি করতে হবে, বাড়িতে ঢুকতে হবে। এগারোটা তিরিশের পরে আসলে গেট লক থাকবে, ঢোকানো যাবে না। কতক্ষণ ঠিক কিনা? তাহলে বাড়িওয়ালা বাড়ি বানাইছে, বাড়ি বানাইয়া ভাড়া দিছে, ভাড়াটিয়া থাকে এগারো জন, বাড়িওয়ালা হলো একজন। কিন্তু আইন চলে কার, বাড়িওয়ালা না ভাড়াটিয়া? বলেন কার আইন চলে? যদি ভাড়াটিয়ার আইন চলে তাহলে কি বাড়িতে শান্তি হবে? যদি ভাড়াটিয়ারা বলে আমনে লিখে রাখছেন এগারোটা তিরিশে গেট বন্ধ, আমরা উল্টা লিখে রাখছি দুইটা তিরিশে গেট বন্ধ, আমরা সারা রাত এখানে আসবো, যাবো, বাবা খাবো, ইয়াবা খাবো, বেচবো, কিনবো, যা খুশি তা করবো, বাড়িওয়ালা মানবে? জোরে কোন বাড়িওয়ালা মানবে? তাহলে কেন মানবে না? যদি বাড়িওয়ালার বাড়িওয়ালার বাড়িতে ভাড়াটিয়ার আইন চলে, এই বাড়িতে শৃঙ্খলা থাকবে না, এই বাড়িতে শান্তি কল্পনাই করা যায় না। কতক্ষণ ঠিক কিনা? এই দুনিয়ার বাড়ির মালিককে, জোরে কোন আসমানের মালিককে, জমিনের মালিককে, চাঁদ সূর্যের মালিককে? ও মুসলমান, সূর্যটা কার? জোরে কোন কার? চাঁদ কার? সূর্য কার? তরুলতা কার? গাছে ফল কে দেয়, খেতে ফসল কে দেয়? শামস কমর সুরখ জমি আঞ্জুম আখতর, দশত জিবাল বাদি ওয়া সাহরা ওয়া সমন্দর, মোর মলক দাম তর তৈর কবুতর, শাম সেহর জুলমত জো আহমর আসফর, গুলজার গুল বুর্গ শজর কিসনে বানায়া, তালেব মায়ুসি কা হোए सब जिसने बनाया, तालेब मायूसी का होए सब जिसने बनाया। জোরে কোন মারহাবা। আল্লাহ ডাক দেখো, তুমি বাড়ি বানাইলে যেরকম আইন চলে তোমার, ভাড়াটিয়ার আইন চলে না। আমার বাড়িতে, আমার জমিনে, আমার দুনিয়াতে আইন চলবে আমি আল্লাহর। কথা কোন ঠিক কিনা? আল্লাহ ডাক দেখো, কত রব্বুকা, আমার বন্ধু আপনার রবের সিদ্ধান্ত, আপনার রবের রেজুলেশন, আপনার রবের রেজিস্ট্রেশন, ইবাদত চলবে কার, হুকুম চলবে কার? একমাত্র আল্লাহর। কথা কোন ঠিক কিনা? কার চলবে হুকুম? একমাত্র আল্লাহর। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, এবং মা বাবার সঙ্গে করতে হবে সর্বোত্তম আচরণ। সুবহানাল্লাহ। কার সঙ্গে? আল্লাহ তাআলা যত জায়গায় যত জায়গায় কোরআনে বলেছেন এক আল্লাহর ইবাদত করো, এত জায়গায় বলেছেন পিতামাতার খেদমত করো। জোরে কোন আল্লাহু আকবার। এ বন্ধু, পিতামাতা কি জিনিস? আল্লাহ কয় ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা।